আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। Every living being must taste death. Every living being must taste death. প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর মৃত্যু মানুষকে বলতে থাকে, আচ্ছা মৃত্যুর একদিন মৃত্যু হবে, এই ওয়াজটা শুনছেন আপনারা সম্মানিত ভাই আমার? আর মৃত্যু বলতে থাকে, I am death, truth that will separate from your family. আমি মৃত্যু এমন সত্য যা তোমার পরিবার থেকে আলাদা করব। I am death, truth that will separate from father and mother. আমি মৃত্যু এমন সত্য যা তোমার মা এবং বাবা থেকে আলাদা করব। I am death, truth that will separate from your chairman power. আমি মৃত্যু এমন সত্য যা তোমার চেয়ারম্যান ক্ষমতা থেকে আলাদা করব। I am death, truth that will separate from your minister power. আমি মৃত্যু এমন সত্য যা তোমার মন্ত্রী ক্ষমতা থেকে আলাদা করব। I am death, truth that will separate M P power. আমি মৃত্যু এমন সত্য যা তোমার এমপি ক্ষমতা থেকে আলাদা করব। ভাই আমার, এবং বলতে থাকেন মৃত্যু, I am death, truth that will separate from your world. আমি মৃত্যু এমন সত্য যা তোমাকে এই পৃথিবী থেকে আলাদা করব। বলেন তো বাবারা, মৃত্যু আমাদের আলাদা করতে পারবে কিনা? সম্মানিত ভাই আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরা বাকারার ভিতরে বলেন, ফাইল্লাম তাফআলু, at least if can't do that, at least if can't do that, অন্তত যদি তোমরা তা করতে না পারো, ওয়ালান তাফআলু, এখানে আল্লাহ লান ব্যবহার করেছেন, but protect yourself, but protect yourself, তবে আত্মরক্ষা করো, আন্নার, ফ্রম হেল, দোজখ হতে, আল্লাতী ওয়াকুদুহা, যার ইন্ধন হবে আন্নাস, মানুষ, ওয়াল হিজারা, এবং পাথর, উইদ্দাত লিল কাফিরিন, আল্লাহ তাআলা উভয় বস্তু, আল্লাহ তাআলা কি করছেন? এগুলো প্রস্তুত রাখছেন কাদের জন্য? কাফেরদের জন্য। এটা কি মুসলমানের জন্য? কাফেরদের জন্য এটা প্রস্তুত রেখেছেন। সম্মানিত ভাই আমার, মনে রাখতে হবে মৃত্যু এমন এক বাস্তবতা, এই পৃথিবীর সব কিছু থেকে আপনাকে আলাদা করে দেবে। আমার প্রিয় ভাইরাম, হযরতে আনাস রাদিয়াল্লাহু বর্ণনা করেন, মুআজ ইবনে জাবাল বিশ্বনবীর খেজমতে যখন উপস্থিত হইলেন, মুআজ ইবনে জাবালকে নবীজি বললেন, মুআজ, বলো তো আজকের সকালটা তুমি কেমন করিয়াছ? মুআজ ইবনে জাবাল বললেন, নবীজি, আজকের সকালটা আমি মুমিন অবস্থায় করেছি। এবার নবীজি বললেন, মুআজ, প্রত্যেক কথার হাকিকত, প্রত্যেক কথার অর্থ থাকে, প্রত্যেক হকের হাকিকত থাকে। মুআজ, তুমি যে বললে তুমি যে বললে মুআজ তুমি সকালে মুমিন অবস্থায় করিয়াছ, বলো তোমার এই কথার অর্থ কি? মুআজ ইবনে জাবাল বললেন, হুজুর, আমি যখন সকালে উঠি আমি ভাবি বিকাল পর্যন্ত বাঁচিব না, আর যখন সকাল বিকাল হয় আমি ভাবি সকাল পর্যন্ত বাঁচিব না। এই কথা বলে মুআজ ইবনে জাবাল বলেন, হুজুর, আর আমি যখন একটা পা উঠাই আর একটা পা উঠাইতে পারবো কিনা আমি জানি না, আমি আর একটা পা উঠাইতে আগে আমার মৃত্যু হতে পারে। এবার মুআজ ইবনে জাবালকে নবীজি বললেন, মুআজ শোনো, তুমি ঠিকই বুঝিয়াছ, এটার উপরে তুমি অটল থেকে দুনিয়ার জীবন থেকে যাও। নবীজি যখন এই কথা বললেন, মুআজ ইবনে জাবাল তখন আবেগপ্রবণ, বিষয়টা আপনারাও বুঝতে পারছেন। আমি যেই কথাটা বলতে চাচ্ছি আপনাদেরকে, you have to die, you have to die, you have to die, মরতে হবে। According law to the Quran, কোরআনের আইন অনুসারে, অ্যাকর্ডিং টু the হাদিস, হাদিস অনুসারে, অ্যাকর্ডিং টু the Omar, অমরের মতে, অ্যাকর্ডিং টু the Belal, বেলালের মতে, অ্যাকর্ডিং টু the Osman, ওসমানের মতে, অ্যাকর্ডিং টু the Ali, আলীর মতে। আমার প্রিয় ভাইরা, দুনিয়ার জমিনে কয়দিন বাঁচবেন? এই যে হু অনস the night, রাতের মালিক আল্লাহ, হু অনস the day, দিনের মালিক আল্লাহ। এই যে রাতের অন্ধকার দেখতেছেন, সকালের আলো দেখতে পারবেন কিনা এই গ্যারান্টি আপনার নাই। তাই বলবো বাবা, কয়দিন আর বাঁচবেন? মনে রাখবেন, দুনিয়ার জন্য কিছু করে যেতে হবে না, বরঞ্চ মৃত্যুর পরে যেন কিছু করতে পারেন এই প্রস্তুতি গ্রহণ করেন। প্রিয় ভাই আমার, my heart there is mother love, মায়ের প্রতি ভালোবাসা আছে। My heart there is father love, বাবার প্রতি ভালোবাসা আছে।
বাবার প্রতি ভালোবাসা আছে। My heart there is sister, বোনের প্রতি ভালোবাসা আছে। My heart there is friend, ফ্রেন্ডের বন্ধুর প্রতি ভালোবাসা আছে। My heart there is life partner, জীবন সঙ্গীর প্রতি ভালোবাসা আছে। My heart there is village friend, গ্রামের বন্ধুর প্রতি ভালোবাসা আছে। My heart there is city friend, শহরের বন্ধুর প্রতি ভালোবাসা আছে। আছে কিনা ভাই আমার, প্রিয় ভাই আমার? My heart there is business friend love, ব্যবসায়িক বন্ধুর প্রতি ভালোবাসা আছে। সম্মানিত ভাই আমার, ভালোবাসা থাকতে হবে। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আপনার অন্তরে থাকতে হবে। আমাদের মাই আইডিয়াল অ্যান্ড লিডার, আমাদের আইডিয়াল আদর্শ এবং লিডার থাকবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেমন ছিলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রেম ছিল। পাকিস্তানের শাহিওয়াল নামক জায়গায় ধোপার ছেলে, পাকিস্তানে শাহিওয়াল নামক জায়গায় ধোপার ছেলে যখন আল্লাহর বান্দা, আপনাদের এলাকায় চিল্লাত যায় না, চল্লিশ দিনের চিল্লাত যায়, কেউ কি আছেন এখানে? আল্লাহর বান্দারা বিয়া ঠিক হয়েছে, কি ঠিক হয়েছে? বিয়া। চিল্লাত যাওয়ার আগে বিয়া ঠিক হয়েছে। তখন আল্লাহর বান্দার মুখে দাড়ি ছিল না। আল্লাহর বান্দা পাকিস্তানের মাওলানা তারিক জামিল হজরতের বইয়ের ভিতরে এই কথাটা পাওয়া যায়। পাকিস্তানের শাহিওয়াল নামক জায়গায় ধোপার ছেলে, গরিবের ছেলে, আল্লাহর বান্দা বিবাহর আগে, চিল্লা দেওয়ার আগে আল্লাহর বান্দার বিবাহ ঠিক হয়ে গেছে। তখন মুখে দাড়ি ছিল না। তখন আল্লাহর বান্দা যখন চিল্লা দিয়ে আসলেন, তখন বিয়া করতে গেছেন। বিয়া করতে যাবার পরে মেয়ে পক্ষ বলতেছে, এই ছেলের তো দাড়ি ছিল না, দাড়ি হলো কিভাবে? তখন কথা আনাগোনা শুরু হয়ে গেল যে এই ছেলের সাথে বিয়ে দেব না, আমরা তো দাড়ি ছাড়া ছেলে দেখছি, এবার দাড়ি কোন থাকার নিয়ে আসলো জঙ্গল টঙ্গল। জোরে বলেন নাউজুবিল্লাহ। এক পর্যায়ে যখন ছেলে বিয়ে করতে গেলেন, আল্লাহর বান্দা মেয়ে পক্ষর ভাই চাচা যারাই আছেন তারা আস্তে আস্তে এরকম না করে দিলেন। এক পর্যায়ে ছেলের কাছে যখন ডাইরেক্ট প্রস্তাব চলে আসলো, তুমি যদি মুখের দাড়ি না কাটো তোমার সাথে আমাদের মেয়েকে বিয়ে দেব না। ওই জামানার ওই সিস্টেমে তখনকার যে এলাকা, যেমন আমাদের এলাকার এখানে একটা মাহফিল হচ্ছে, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদের উপস্থিত থাকে, তখন নিয়ম ছিল ওই বিয়ে বাড়িতে রাজা, ওই এলাকা ভিত্তিক রাজা যারা আছে উপস্থিত থাকতেন। এই রাজা মশাই সব দেখতেছেন যে ছেলেটা চিল্লা দিয়ে আসছে, মুখে দাড়ি, আর তার সাথে বিয়ে দেবে না। রাজা সাহেব সব কিছু এগুলো দেখতেছেন।
রাজা সাহেব যখন এই রকম করে দেখতেছেন যে ছেলেটা দাড়ি রাখার কারণে তার বিয়েটা ভেঙে যাচ্ছে, এক পর্যায়ে যখন এই অবস্থাতে চলতে থাকে, ছেলেটা বলতে থাকে, আমি দাড়ি কাটবো না, নবীর কলিজায় আঘাত করব না, কারণ আমার বিয়ে হলে হবে, না হলে না হবে, তবু আমি নবীর কলিজায় আঘাত করে এই দাড়ি কাটবো না। আল্লাহু আকবার। সম্মানিত ভাই আমার, উপস্থিত রাজা সাহেব বললেন, তোমরা সবাই আমার সাথে চলো, সবাই আমার সাথে চলো, আমার বাড়িতে চলো। রাজার একমাত্র কুমার একটা মেয়ে ছিল। এবার বলল যে নবীর মহাব্বত এত অন্তরে যেই ছেলের, এই ছেলেকে আমি ছাড়বো না, এই ছেলেকে আমার মেয়ের জামাই বানাবো। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহর মহাব্বতে কি পাইলেন? রাজার মেয়ে পেয়ে গেলেন। তাই বলবো বাবা, সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন আল্লাহর কোরআন কাজে আমাদের আইডিয়াল অ্যান্ড লিডার থাকবে মোহাম্মদ রসুলুল্লাহ। মা ও বাপের প্রতি মহব্বত আছে। বিশ্বনবী একদিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, বিশ্বনবী একদিন ভীষণ টেনশনে আছেন, নিজের বাপ এবং মা জান্নাতে আছে নাকি জাহান্নামে আছে। স্বয়ং বিশ্বনবীর বাপ মায়ের যদি কোনো গ্যারান্টি না থাকে, প্রিয় ভাই আমার, এবার চিন্তা করেন আমার আপনার কি অবস্থা হবে। বিশ্বনবী যখন তাফসিরুল আনওয়ারুল কোরআনের ভিতরে এই বর্ণনাটা করেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, বিশ্বনবী নিজের মা এবং বাপের জন্য ভীষণ টেনশনে আছেন, আমার বাপ এবং মা জান্নাতে আছে নাকি জাহান্নামে আছে। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার একশো উনিশ নম্বর আয়াত নাজিল করেন। আল্লাহ বলেন, ইন্না আরসালনাকা, I have sent you, আমি আপনাকে পাঠিয়েছি, বিল হাক্কি, উইথ এ ট্রু রিলিজন, একটি সত্য ধর্ম দিয়ে, বাশিরাও ওয়া নাযীরা, as a good news reporter and a writing, সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে। ওয়ালা তুসআলু, you will not know, নবী আপনার নিকট কৈফিয়ত তলব করা হবে না। আন আসহাবিল জাহিম, অ্যাবাউট ব্যাড পিপল, খারাপ মানুষদের ব্যাপারে। নবী আপনি পৌঁছে দেন, আমি তাদের যে বিষয়গুলো যা করবে দুনিয়ার জমিনে সেটাই পাবে নবী, আপনি শুধু টেনশন করেন না। তাহলে বিশ্বনবী যদি নিজের বাপ এবং মায়ের জন্য এত টেনশন করে, প্রিয় ভাই আমার, তাহলে আমার আপনার কি পরিস্থিতি একটু চিন্তা করছেন?